রেস করা কবুতরের মধ্যে হাইয়েস্ট কতটুকু ডিস্টেন্সে গেছেন আপনি?
আমি নিজে খেলছি আপনার পঁচাত্তর কিলো পর্যন্ত হাইস্ট।
হাইয়েস্ট
আমার কবুতর অনেকে আরো বেশি খেলছে, মানে আমি নিজে খেলছি পঁচাত্তর কিলো পর্যন্ত,
আপনার কবুতর দিয়ে আপনার জানার মধ্যে হাইয়েস্ট কত দূর খেলছে?
একশো পঁচিশ কিলো পর্যন্ত খেলছি, একশো পঁচিশ, একশো একুশ, একশো সতেরো।
একশো পঁচিশ কিলোর মতো। ছয় মাসের মধ্যে পাঁচশো সাড়ে পাঁচশো বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় জোড়া দিয়ে ভাইয়া?
আমার থর দেওয়া হয়তো আপনি একচল্লিশ জোড়া, এই যে এখানে থরে খুব যে কটা আছে কয়টা।
একচল্লিশ জোড়া কবুতর দিয়ে ভাইয়া প্রায় পাঁচশো পাঁচশো জোড়া বাচ্চা করছেন।
আমার একটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি এক ভাইয়ের বাসায়, সাথে সাকিব ভাইও আছে, কাউসারও আছে, আমরা তিনজন আসছি। সাকিব ভাইয়েরও একটা ভিডিও যাবে ইনশাল্লাহ সাকিব ভাইয়ের চ্যানেলে। তো আমরা যেখানে আসছি আপনারা একটু আশেপাশে দেখেন, এই যে ভাই দেখলেই আপনারা অনেকে চিনে ফেলবেন। ভাই হলো গিয়ে সাজ্জাদ ইকরাম ভাই। ওনার কবুতরের রেজ মানে রেজাল্টের কোনো অভাব নাই, অসংখ্য রেজাল্ট আছে এবং ভাই খুব বড় একটা ব্রিডার। ভাইয়ের কাছে সব সময় আপনারা, সব সময় না, যে যেমন এখন হইলো গিয়ে ভাইয়া সব কবুতর রেস্টে রয়েছে, ভাইয়ের কাছে সবসময় ভালো কিছু কবুতর থাকে বিক্রি করার মতো, আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এখানে যেই ইয়াটা রয়েছে এটা হলো গিয়ে ভাইয়ের রেস্টের কবুতর। এই দুইটা দাপড়িতে মিলা এই কবুতরগুলাকে, সবগুলা কবুতরকে রেস্টে রাখা হয়েছে। কবুতরগুলা দেখাবে হলো গিয়ে বেসিক্যালি ইন্ডিভিজুয়াল কবুতর কয়েকটা ধরে ধরে সাকিব ভাই দেখাবে ইনশাল্লাহ। আমি একটা দুইটা কবুতর একটু দেখাবো, আর ভাইয়ার সাথে একটু কথা বলবো আমরা, আর ভাইয়ার কবুতরের একটু ডিটেলস গুলো আমরা জানার চেষ্টা করবো, ভাইয়ের সাথে একটু কথা বলবো। যে একটা দাপড়ি খুললো ভাইয়া, ভাইয়ার কিন্তু এখানে বেশ কিছু কবুতর রয়েছে, সব কবুতর এই যে দাপড়িগুলাতে রেস্টে আছে। একটা সিঙ্গেল কবুতর ভাই এখন পেয়ার করে রাখে নাই, সব কবুতর রেস্টে রাখছে। ইনশাল্লাহ এগুলাকে আবার জোড়া বসাবে। আমি আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন ভাইয়ার থরের থরের খাঁচাগুলা সবগুলা ফাঁকা করে রাখছে। এই যে সবগুলা থরের খাঁচা, সবগুলা কবুতর রেস্টে রেখে দিছে। তো আমরা একটু সাজ্জাদ ইকরাম ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া আপনি কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর আপনার?
ভাইয়া আপনার এই যে কবুতরগুলা আপনি যে এত এত ব্রিড করতেছেন, আমরা সবাই শুনছি যে সাজ্জাদ ইকরাম ভাইয়া রেসেও যেমন ভালো, ব্রিডিংয়েও কিন্তু অনেক ভালো। ভাইয়ার এখানে অনেক কবুতরের অনেক বাচ্চা হয়। ভাই ভাই বাচ্চা ভালো করার জন্য সব থেকে মানে ইম্পর্টেন্ট জিনিস কোনটা?
বাচ্চা ভালো করার জন্য আপনার কবুতর ভালো হইতে হবে, কারণ কবুতর যদি আপনার খারাপ থাকে বাচ্চা তো ভালো পাবেন না। কবুতর অবশ্যই ফিটনেস ভালো থাকতে হবে, সাইজে ঠিক থাকতে হবে। একটা পেয়ারিং করতে হলে আপনার সমান সমান পেয়ার করতে হবে, মাদি যেরকম সাইজ বড় হইতে হবে, নরও কাছাকাছি থাকতে হবে, তাহলে আপনার বাচ্চাগুলো ভালো পাবেন।
মাদি।
ছোট বড় পেয়ার করলে অনেক সময় বাচ্চা ছোট বড় হয়ে যায়, বাচ্চাগুলো আনফিট হয়। আর বাচ্চাটার মেন ইয়ে হলো আপনার ফিট থাকতে হবে, বাচ্চার থেকেও ফিট থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি বাচ্চা গেলে সেটা আনফিট থাকলে বড় হয়ে ফিট করলেন ওটা লাভ হলো না, ওটা পাল্লাতে আপনার ফল করবে।
আচ্ছা আচ্ছা ভাই আপনি লাস্ট এক বছরে, মানে এক্সাক্ট হিসাব তো কারো কাছেই থাকে না, তারপরে একটু ধারণার ভিত্তিতে যে আপনার কত জোড়া কবুতর দিয়ে আপনি লাস্ট এক বছরে কত জোড়া বাচ্চা পাইছেন?
বাচ্চার থেকে ফিট রাখতে হবে কবুতর। হ্যাঁ, এটা তো আপনার চব্বিশ সালের আগস্ট মাস চলতেছে। আমি গত জুন মাসে আর কি থর ভেঙে দিয়েছিলাম, জুন মাসের লাস্টের দিকে থর ভেঙে দিয়েছিলাম। ছয় মাসের মধ্যে আমার প্রায় আনুমানিক পাঁচশো সাড়ে পাঁচশো বাচ্চা করা হয়েছে।
ছয় মাসের মধ্যে পাঁচশো সাড়ে পাঁচশো বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় জোড়া দিয়ে ভাইয়া?
আমার থর দেওয়া হয়তো আপনি একচল্লিশ জোড়া, এই যে এখানে থরের খোঁজ যে কয়টা আছে এই কয়টা।
একচল্লিশ জোড়া কবুতর দিয়ে ভাইয়া প্রায় পাঁচশো পাঁচশো জোড়া বাচ্চা করছেন।
আমার একটা বিশেষ গুণ কি, তিন মাসে আমার দুইটি বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা,
মানে ওই যে আপনার কবুতর যখন বাচ্চা ওঠা হয় তখন মনে করেন যে আপনার আমি ডিমটা একবার ওই ডিমটা আমি ফালাই না, ডিমটা আরেকটা খোড়া দিয়ে বসায় রাখি।
হ্যাঁ,
আমার প্রতিটা খুব বড় বড় খোপ, ওইখানে দুইটা খোড়া দিয়ে বসানো যায় কবুতর।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে আপনার দেখা গেছে ওই প্রথম ডিম বাচ্চাটা বের হইতে হইতে সেকেন্ড ডিম বাচ্চা ফুটে যায়। তো তিন মাসের মধ্যে আমার দুই ডিম বাচ্চা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কিন্তু কবুতর গুলারে প্রপার রেস্টে, যেমন এই দেখেন এখন ভাইয়া কিন্তু সব কবুতর রেস্টে রাখছে। তো এই গেল ভাইয়ার ব্রিডিং এর কথা বললাম। ভাইয়া আপনার যে কবুতরগুলো আপনি যে পাল্লা করেন, আপনার প্রথম পাল্লার এক্সপেরিয়েন্সটা একটু শুনতে চাইতেছি ভাইয়া।
প্রথম পাল্লা তো আমি করছিলাম দুই হাজার এগারোতে, তখন দেখা গেছে ওই তেমন বুঝতাম না পাল্লা, ওই এখান থেকে দিতাম শাহবাগ চার পাঁচ কিলো হইব, তারপর দিতাম আপনার বাংলা মোটর কারণ বাজার, এখান থেকে সাত কিলো আট কিলো এরকম হইব।
আচ্ছা
তো এইটুকুই ছাড়তাম।
আচ্ছা আচ্ছা
ওই বন্ধুরা পালতো এখানে কবুতর একসাথে ছেড়ে দিয়ে আসতো দুষ্টামি করে।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে দুই হাজার বারোর দিকে টুর্নামেন্ট ছাড়া হইলো আমাদের এলাকা থেকে বিশ কিলোমিটার, সেখানে দিচ্ছিলাম বিনা পাল্লায় আপনার।
ভাইয়া আমি প্রথমটার কথা জিজ্ঞাসা করলাম এই কারণে যে আপনার প্রথম যখন কবুতরটা ছাড়লেন, মানে একদম ফার্স্ট মনে করেন যে একটা কবুতর আপনি এক করলেও হোক, একটু একদম কাছেই হোক, এই কবুতরটা যখন ফেরত আসছে তখন আপনার কেমন লাগছে ভাইয়া?
হ্যাঁ, তখন তো অনেক ভালোই লাগছে, মজা লাগছে যে কবুতর ছাড়ছে চলে আসছে।
আচ্ছা,
মানে বাসায় তো কবুতর অনেক ভালো উঠতো, তো ওই কথায় কথায় লেগে গেছে যে চলো তো ছেড়ে দিয়েছে দেখি কাঠটা কত ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওইটা কি কবুতর ছিল ভাইয়া প্রথম?
মানে কবুতর সবুজ গোলা, সবুজ গোলা কবুতর ছিল, সবুজ গোলা তিনটা ছাড়ছিলাম, তিনটাতে দুইটা আসছিল, একটা মিসিং হয়েছিল।
সবুজ গোলা কয়টা ছাড়ছিলেন? একটা মিসিং হয়েছিল, দুইটা আসছিল।
হ্যাঁ, তো দুইটা কবুতর আসাতে আমি জিতছিলাম, আর আই যে বন্ধু ওর আসছিল একটা, ঠিক আছে, তিনটা ছাড়ছিল।
আচ্ছা আচ্ছা <chuckles> আচ্ছা আচ্ছা, উনিও তিনটা ছাড়ছিল।
হ্যাঁ, তিনটা করে।
আচ্ছা আচ্ছা, ওইটা মনে করেন যে দুই চার কিলো এরকমের ছিল,
না, এটা ছিল আপনার পাঁচ কিলোর মতো, এখান থেকে বাংলা মোটর, বাংলা মোটর বলে আমাদের এখান থেকে বাংলা মোটর পাঁচ কিলোর মতো আর কি।
পাঁচ কিলো। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তখন আপনি আপনার বয়স কি রকমের ছিল ভাইয়া?
তখন আমি পড়তাম আপনি সেভেন কি এইটে পড়তাম আর কি, স্কুলে পড়তাম তখন।
ক্লাস সেভেন এইটে পড়তেন, পাঁচ কিলো রেস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দুই তিন কিলো হইলে তো সেভেন এইটের সাথে ম্যাচ হয়ে যেত। তো এই আর কি।
ওটাকে দুষ্টামি করে ছাড়া হয়েছিল এইভাবে নর্মালি।
আচ্ছা আচ্ছা
আগে আবার কালারিং করতে হতো, আমার কালারিং করতে ছাড়তাম, আমার বন্ধুর পাঁচটা গররা, আমার পাঁচটা চিলা, এরকম ছেড়ে দিতাম, আসতো এক দুইটা আসতো, বাকি সবাই হারায় যেত।
আচ্ছা
মানে দুষ্টামি করে ছাড়তাম কবুতর, তবে তো তেমন আসার পলিসি আসলো না, এই আর কি।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাইয়া আপনার রেস করা কবুতরের মধ্যে হাইয়েস্ট কতটুকু ডিস্টেন্সে গেছেন আপনি?
আমি নিজে খেলছি আপনার পঁচাত্তর কিলো পর্যন্ত হাইস্ট।
হাইয়েস্ট
আমার কবুতর অনেকে আরো বেশি খেলছে, মানে আমি নিজে খেলছি পঁচাত্তর কিলো পর্যন্ত,
আপনার কবুতর দিয়ে আপনার জানা মতে হাইয়েস্ট কত দূর খেলছে?
একশো পঁচিশ কিলো পর্যন্ত খেলছি, একশো পঁচিশ, একশো একুশ, একশো সতেরো, তারপর আপনার
একশো পঁচিশ কিলোর মতো। একশো পঁচিশ কিলো খেলছে যে ভাই, ওনার আ, নামটা বললেন।
এটা আপনার নারায়ণগঞ্জের এক ভাই খেলছে।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার নারায়ণগঞ্জে ছোট ভাই কিছু আছে, তারা আপনার একশো পনেরো কিলো পর্যন্ত পাল্লা করছে আমার কবুতর। তারপর আপনার এই লালবাগে এক বড় ভাই, আপনার উনি কবুতর বাচ্চা নিয়ে গেছিলো, একশো সতেরো কিলো টুর্নামেন্ট খেলছে। আমার কবুতর ছিল সাতটা, বিটিএফসি ক্লাবে ছাড়ছিল দুই হাজার বাইশ সালে একশো সতেরো কিলো টুর্নামেন্ট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
ওখানে আপনার এগারো কবুতরের খেলা ছিল, এগারো কবুতরের মধ্যে সাতটা কবুতর আমার দিছিল ওই বড় ভাই। ওখান থেকে চারটা কবুতর আমার আসছিল, নর্মাল চারটা কবুতর আছে, চারটা কবুতর আমার কবুতরে আসছিল।
আচ্ছা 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 আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ। তো আপনার যেই ব্লাড গুলা খুব ভালো রেজাল্ট করছে বা লং ডিস্টেন্সে, এগুলার এগুলার বাচ্চা যখন আপনি সেল করেন কি রকমের প্রাইস রাখেন?
লং এ আপনার বাচ্চা আমি আপনার অ্যাভারেজে সেল করি। আপনার অনেকে আছে এক দুই জোড়া নিলে সেক্ষেত্রে আপনার দাম একটু বেশি দিতে হয়, আর অ্যাভারেজে দেখা যাচ্ছে পনেরো থেকে বিশটা বাচ্চা নিলে আমি একটা নর্মাল রেঞ্জে দিয়ে দিই, বারোশো টাকা এক হাজার টাকা এরকম পার পিস হিসাবে দিই আর কি।
বেশি হয়। আচ্ছা আচ্ছা,
বা দাম বেশি রাখে না, কারণ সবাই শখ করে কবুতর পালে। আমি দাম বেশি নিলে দেয় অনেকে শখটা শখটা পূরণ হইব না আর কি, এই আর কি।
আলহামদুলিল্লাহ। ডিমোটিভেটেড হয় অনেক। হ্যাঁ আচ্ছা। তো এই যে, আহ, মানে যদি হলো গিয়ে আপনার আহ, এই হাইয়েস্ট রেঞ্জের বাচ্চাগুলা যেগুলা অনেক দূরে পাল্লা করা যাদের প্যারেন্টস গুলা, সেগুলো যদি নেয় লটের মধ্যে হলো গিয়ে দশ পনেরোটা নিলে হাজার বারোশো টাকা পিসের মধ্যে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিতে নিতে পারবো, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, তো দামও তো খুবই কম মোটামুটি, মানে রিজনেবল বলে তো কমই বলবো আমি আসলে।
দাম আমি তেমন ইয়ে করি না, রিজনেবল। হ্যাঁ,
আর অ্যাডাল্ট কবুতর যদি কেউ নিতে চায় তাহলে কি রকমের দাম হইতে পারে, একটু ধারণা দিলেন আমাদেরকে জাস্ট।
এডাল কবুতর বিষয়টা হলো কি, আমি তো কবুতর কম পালি, কারণ আমার কবুতর আছেই বলতে গেলে এখন আশি থেকে নব্বইটা, নব্বইটাও নাই, চল্লিশ বিয়াল্লিশ জোড়া কবুতর আমার কাছে আছে বলতে গেলে, পাঁচচল্লিশ জোড়া হবে না, মানে নব্বইটা থেকে কম আছে কবুতর।
আলহামদুলিল্লাহ।
সব বাচ্চা কবুতরই আছে, এদের বাচ্চাই করি আমি।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডাল্ট কবুতর আপনি খুবই কম সেল করেন, তারপরে যদি কারো খুবই প্রয়োজন হয় বা লাইগা যায় তখন হলো গিয়ে সেটার জন্য ফেয়ার এনাফ প্রাইস দিতে হবে আর কি।
এই জন্য হ্যাঁ, তখন দেখা গেছে মিনিমাম আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা এরকম পড়বে আর কি জোড়া, যতক্ষণ
হ্যাঁ, মিনিমাম পনেরো বিশ হাজার টাকা দিতে হবে, কারণ এগুলা কবুতর কিন্তু ভাইয়া এই যে দাপটির মধ্যে দেখতেছেন, আমি আসিয়া ভাইয়াকে জিজ্ঞাসা করছি আগেই যে কবুতরগুলার মধ্যে কি কোনো কবুতর আছে যে রেস না করা। ভাইয়া বললো যে এটা এই কবুতরগুলার মধ্যে রেস না করা যেগুলা সেগুলার জেনারেশন, মানে ইদার এদের বাবা অথবা এদের বাচ্চা কাচ্চা রেস করা আছে। এইখানে যেই আশিটা কবুতর বা নব্বইটা কবুতর ভাইয়া যেগুলা রাখছে তার প্রত্যেকটা কবুতরই রেস করা কবুতর, মানে এগুলার জেনারেশনে রেস করা হয় বাবা নাইলে হলে গিয়ে বাচ্চা কাচ্চা অথবা নিজে। তো এই আর কি, যে যে কারণে ভাইয়ার বড় কবুতরগুলা যদি কেউ নিতে চান তাহলে এটার দামটা একটু ওরকমেরই পড়বে। আর রেস করা বলে তো এক একটা কবুতর পাঁচ সাইড রেস করা, পাল্লা করা, টুর্নামেন্ট খেলা। আবার ওইদিকে হলো গিয়ে আপনার যেগুলা এক সাইডে খেলা সেগুলো অনেকগুলো আছে যে একশো, ভাই আপনার এখানে কি একশো কিলো রেস করা কবুতর আছে? দুইটা একটা একশো কিলো রেস করা কবুতরও ভাইয়ার এখানে আছে। তো আমরা ভাইয়ের সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম, ভাইয়ের দুইটা কবুতর আমরা একটু দেখবো। একটা কবুতর ভাইয়া ধরে রাখছিল বেশ কিছুক্ষণ, আমরা দেখছি কবুতরটা খুব সুন্দর, একটা নর কবুতর আর আরেকটা মাদি কবুতর। আর বাদ বাকি কবুতরগুলা আমাদেরকে দেখাবে হলো গিয়ে আমাদের সাকিব ভাই আছে আমাদের সাথে, সাকিব ভাই আমাদেরকে বাকি কবুতরগুলা দেখাবে। তো ভাইয়া একটা একশো কিলো রেস করা কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, আমি জাস্ট একটা কবুতর দুইটা কবুতর দেখাচ্ছি।
আপনারা জাস্ট বুঝার জন্য যে এই কবুতরগুলা কি রকমের হয়, এদের চোখগুলা কি রকমের হয়, এর জন্য আপনারা কবুতরটা একটু দেখে রাখেন। এটা বাঘা কালারের কবুতর, একশো কিলো রেস করা আছে, একশো সতেরো কিলো ছাড়া আছে কবুতরটা।
সতেরো কিলো ছাড়া। এটা বিটিএফসি ক্লাব থেকে খেলা ছিল।
বিটিএফসি ক্লাবের কবুতর। ভাই এটার পাটা একটু দেখাই দিবেন, মানে পায়ের কালারটা কি রকমের একটু দেখতাম। এই যে পায়ের কালারটা দেখেন, আহ মোটা মোটা পা, মোটামুটি নখ সব কয়টা কালো। আর কবুতর কিন্তু খুবই সুন্দর, এটা মাদি কবুতর।
মাদি কবুতর।
পাকটা একটু দেখা দেন ভাইয়া। এই যে কবুতরের পাক দেখেন, একশো সতেরো কিলো রেস করা নাকি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন একটা কবুতর একশো সতেরো কিলো রেস করা। এই কবুতরটা আপনার কাছে কয় বছর ধরে ভাইয়া?
লালবাগের এক বড় ভাই। এটা আমার কাছে আছে আপনার আড়াই বছর, দুই বছর, দুই বছর।
আড়াই বছর ধরে, দুই বছর ধরে। লালবাগের এক ভাইয়ের থেকে নিছিলেন।
এটা আমার ঘরে বাচ্চা এবং উনি আমার থেকে বাচ্চা নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা
পরে উনি রেস করার পরে গরু বিক্রি করে দিবে, তার থেকে আমি আবার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। তো রেসটা কি উনি করছিল নাকি আপনি?
রেস উনি করছিল।
আচ্ছা আচ্ছা। ওনার কবুতর মানে সাজ্জাদ ইকরাম ভাইয়ের কবুতর আরেক ভাই নিছিল, সে রেস করছে, আবার রেস করার পর কবুতর যখন সেল করে দিছে তখন ভাই নিজে নিয়ে আসছে। এই যে কবুতরটা মাশাআল্লাহ। এই একটা কবুতর দেখলাম, আর আরেকটা কবুতর একটু দেখবো। মানে আরেকটা কবুতর যেটা, এটা কিন্তু বাছাই করা কবুতর না, একটা র্যান্ডম কবুতর দাপির মধ্যে হঠাৎ করে ভাল লাগছে। ভাই ওই কবুতরটা একটু দেখা, ওই যে যেটা খাঁচার মধ্যে ধরে রাখছেন আপনি। আহ এই কবুতরটা র্যান্ডম একটা কবুতর। এই ব্লাডের কবুতরগুলা নাকি অনেক ঝগড়াটা হয়, এদেরকে এর জন্য আলাদা একটা খাঁচায় রাখা হয়েছে, মারামারি করছে। এগুলা কবুতরও নাকি আহ বেশ। ভাই এগুলা সম্পর্কে একটু বলেন তো ভাই, এগুলা কি রকমের?
এটা আপনার আমার কালো গলা কবুতর, এটা পুরো ফ্যামিলি রেজাল্ট করা। মানে ওর আপনার দশটা বাচ্চা হইলে আটটা বাচ্চা পালাতে যায়, আটটা থেকে সাতটা কবুতরই টিকে। আমার এই ধাপিতে কালো গলা যে কটা কবুতর আছে সবগুলা এই একই জাতেরই, এক নরের থেকে সবগুলো হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। এই যে কবুতরটা মাশাআল্লাহ দেখছেন তো। এই আর কি ভাইয়ার দুইটা একটা কবুতর আমরা একটু দেখলাম। এই কবুতর, এই স্পেসিফিক যে কবুতরটা দেখালেন, এই কবুতরটা কতটুকু রেস করা আছে?
এটা আপনার মোটামুটি পাঁচ সেট পাল্লা করা আছে, চল্লিশ পাঁচচল্লিশ কিলো করে পাল্লা করা আছে প্রতি রোডেই, পাঁচ সাইডে পাল্লা করা আছে।
পাঁচ সাইডেই মাশাআল্লাহ, চল্লিশ পাঁচচল্লিশ কইরা পাঁচ সাইডেই পাল্লা করা আছে
ওর একটা ভাই আছে চল্লিশ কিলো পাঁচ সাইডে আসছে, ওর আপন ভাই বিটিএফ সেগুলো চল্লিশ কিলো পাঁচ সাইড খেলছিল।
মাশাআল্লাহ। এটার একটু পাটা দেখাবেন ভাইয়া? একটু পাটা দেখায় দেন, একটু পাকটা দেখা দেন। এই যে দেখেন পা, এটার পা কিন্তু যথেষ্ট গাঢ় কালার, মানে বেগুনি বলা যায় নাকি ভাই?
হ্যাঁ, বেগুনি কলা।
বেগুনি কালারের পা। এটার পা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার পাকটা একটু দেখা দেন ভাই। এই কবুতরটা খুবই সুন্দর ভাইয়ার। এই কবুতরটার মানে এই ব্লাডের দমবাজু কালো হয় না সবগুলার, কিন্তু এটা দমবাজু সবগুলার কালো আছে।
এটা মোটামুটি সাতটা করে পাক্কা লোক।
খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আহ, তো এই আর কি দেখলাম ভাইয়ার কিছু কবুতর। তো আপনারা সবাই সাজ্জাদ ইকরাম ভাইয়ার জন্য দোয়া করবেন, আর ভাইয়ার কবুতরের জন্য দোয়া করবেন, আমাদের জন্য একটু মাঝে মাঝে দোয়া করে দিবেন।
আর সাকিব ভাই আমাদেরকে বাকি কবুতরগুলো একটু দেখাবে ইনশাল্লাহ। সাকিব ভাই চ্যানেলে আপনারা বাকি কবুতরগুলা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করতেছি। সাজ্জাদ ইকরাম ভাই, আপনিও কিন্তু আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
সবাই যদি আমরা দোয়া করি সবার জন্য, সবাই ইনশাল্লাহ ভালো থাকবো। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আল্লাহ
ও ভাই, আপনার মোবাইল নাম্বার নেওয়া হয়নি, মোবাইল নাম্বারটা একটু দেন।
জি অবশ্যই, zero one six eight one five three three six five six nine.
Zero one six eight one five three six five six nine. ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো।